বিরতির পর স্বাগত। সামনেই রয়েছে 2024-এর লোকসভা নির্বাচন। তাই এই লোকসভা নির্বাচনকে একেবারে পাখির চোখ করে পাহাড়েও চলছে এই মুহূর্তে শক্তি প্রদর্শন শাসক দলের জোট শরিক আইপিএফটির। আজ দেখা গেছে করবুক বিধানসভা কেন্দ্রে তিপ্রামথা পার্টিকে একেবারে দুর্বল করে আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন বিরোধী দল ত্যাগ করে 43 করবুক বিধানসভা কেন্দ্রে আজ বিভিন্ন ভোটার্সরা শাসক দলে যোগদান করেছেন। জানা যায় 41 পরিবারের 136 জন ভোটার আজ শাসক দলে যোগদান করেছেন, যেখানে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া সহ আইপিএফটির বিভিন্ন কার্যকর্তারা আজকের এই যোগদান সভায় উপস্থিত ছিলেন। প্রথমে একটি সভার আয়োজন করা হয়, যেখানে একে একে প্রত্যেকেই বক্তব্য রেখেছেন মন্ত্রী সহ অন্যান্যরা। তারপরেই এই যোগদান সভাটির আয়োজন করা হয়েছে, যেখানে নবাগতদের দলীয় পতাকা দিয়ে স্বাগত জানিয়েছেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। আজকের এই যোগদান সভাকে কেন্দ্র করে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া সহ অন্যান্যরা কি বলছেন শুনুন।
Bana ron swkang bo bodol eba bo party khlai.
Ang keha Tripura Mothao 2019 po ADC সরকার পয়লা পার্টিনি অঙ্গে আরো আং 14 তারিখ আং ত্রিপুরা মথাও জয়েন খেও। আখে ত্রিপুরা মথা কোনো রেজিস্ট্রেশন পংজাখো। ওকে আর 14 তারিখ আং পশ্চিমানি কদওয়ান করবুক সাব ডিভিশন আরং ইয়া চিনি পারা সে পয়লা 25 পরিবার তো yang Tripura মথাও চিনি পারানো ত্রিপুরা মথাও যোগদান খেরে হা সিপিনো যে তংনাই ভোটার ফ্যামিলি রনো। আখে এডিসি সরকার হেই নহে চং ফাইনাই বো সামায়া ফায়াবো সামায়া। যখন এডিসি সরকার 14 তারিখ আং জয়েন খেপেমো ওকে ইলেকশন মুভমেন্ট সময় কে লাস্ট ni ত্রে কয়েকদিন কে ইলেকশন উনে পোকে জাতিন bo yang po IPFT po ha sanyo Tripura Motha po ha sanyo আর কে bo greater ni mung te haktor ha de mai pini ye sai layo ake robo haste mainai de po samaya IPFT ke brong kono ha ni dabi no to ye kau salayo anke aro thangphia thamoni yo go ke tine slong ni thalu sorni ayo ungi se tini ro ang kpal kaham se thang ba sa yang kau sayma to জাতিমা পান্ডাও আং জাগাও স্পট ডে দं nai ba pandawa aro নতুন বাজার মালবাসা চালাগাং থামো লামা পঞ্চায়েত পংবারি পঞ্চায়েত আনো এটেক খেহা আং গাড়ি তেক্লাইয়ে 5 মাস ইকু গাড়ি আং মহাবো খেজামায়া নকনি রাবার লা আলা ni রাজায়ে Ang state mate nogo kosto kolongko khe chole jaya, ang selsa putse bacha jao. Abo biya ano attack khe aro Depasori area Puangbari panchayat ro aini gari glass tongo joto chrao buthai pe jaga buthai khao ni attack khe mon sinyo ang thang.
আপনারা শুনলেন IPFT নেতৃত্বদের বক্তব্য। মূলত আজকের এই যোগদান সভাকে কেন্দ্র করে নবাগত এবং IPFTর কর্মীদের মধ্যেও এক প্রকার উৎসাহ পরিলক্ষিত হয়েছে। মূলত নির্বাচনকে সামনে রেখে এই ধরনের যোগদান বলে জানাচ্ছেন নেতৃত্বরা এবং করবুক বিধানসভা কেন্দ্রে আগামী দিনেও এই ধরনের যোগদান সভার আয়োজন করা হবে বলে নেতৃত্বরা জানাচ্ছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।